হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? যারা দেশি ডগকে ঘৃণা করেন অথবা যারা দেশি ডগকে খুব agresive মনে করেন, হ্যাঁ, যে এদেরকে ভালোবাসা যায় না, এরা খুব agresive, এরা ভীষণ খারাপ, তাহলে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখার প্রয়োজন। আর যদি আপনার মানে দেশি ডগের প্রতি অতিরিক্ত ঘৃণা থাকে, তবুও বলছি এই ভিডিওটা একবার দেখুন, আশা করি আপনার এই ঘৃণাটা চলে যাবে। আমার এই দেখুন, আমার একটি ব্রিগেল সন্তান, তার সাথে আছে স্পিচ সন্তান, তার সাথে আছে আমার সর্বোপরি একটি দেশি বাচ্চা, যেটা আমার মেল dog. তো এদের যে রিয়াকশানটা, মানে এরা আপনজনকে কতটা ভালোবাসতে পারে তার রিয়াকশানটা আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। পুরো ভিডিও দেখতে থাকুন, তারপরে আমি বাকি কথা আপনাদের সাথে জানাচ্ছি।
কাকিমাকে পরে ঢুকতে বল, পরে ঢুকতে বল।
দিদু আসো, বেরিয়ে যাবে। দিদু দিদু দিদু, এই ওপরে সোজা ওপরে।
শান্ত না হলে বাঁধতে। এই চুপ কর, দিদু। কাঁদছে দেখ দামড়া, দামড়া কাঁদছে দেখ, দামড়া কাঁদছে দেখ।
কি হয়?
তুই কাঁদিস কেন?
দাদু একটু পরে ঢুকতে দাও, একটু পরে ঢুকতে দাও।
তুই চুপ কর। কাকিমার পরে ঢুক, কাকিমার বৌদির পরে ঢুকুক, ওটা আটকে নি।
তুমি জুতা আমি তুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, তুমি যাও।
মরে যাবো।
আবার
তুই চুপ কর। কাঁদে দেখ কিরকম দামড়া। ও ও দিদু এসছে, দিদু এসছে।
এই চুপ কর।
কাঁদে দেখ।
এই তুই চুপ কর, চুপ কর, চুপ কর।
এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটার মধ্যে আপনাদের দেশি dog সম্বন্ধেই বলা হয়েছে যে দেশি dog যারা মনে করে অনেক বেশি agresive হয় এবং তাদের ব্রেন কেমন হয় না হয়, তারা ট্রেনিং প্রাপ্ত হয় না, বা তাদেরকে তারা কিছু শেখে না, বা তারা নর্মাল ফেলনার জিনিস, তাদের জন্য এই ভিডিওটি আমি শেয়ার করছি। তো দেখুন, এই যে তোজো বলে আমার দেশি বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এর নাম তোজো। এর প্রায় 1.5 বছরের কাছাকাছি আমার কাছে আছে। যখন 2 মাস বয়স সেই সময় আমি একে নিয়ে আসি রাস্তা থেকে তুলে, আর আজ 1.5 বছরও আমার কাছে আছে। তো এই 1.5 বছরের মধ্যে আমার মাকে ও খুব বেশি হলে 5বার দেখেছে। আর সেই 5বার মানে হিসেব মতো আপনি দেখেন তাহলে হয়তো 2 মাস 3 মাসে একবার করে।
তো সেটাও হলো খুব বেশি হলে আধ ঘন্টা এক ঘন্টার জন্য দেখে। আর 4-5 দিন ও আমার মায়ের কাছে ছিল, তো সেই হিসেবে ও যতটুকু আমার মাকে চেনে। তো আমার মা যে ওকে ভীষণ মানে একেবারে কোলে করে রাখে বা এটা ওটা সেটা কিন্তু নয়। আপনি আমার মায়ের সঙ্গে ওর বন্ডিংটা দেখলে বুঝতে পারবেন যে মাকে ও এতটা ভালোবাসে, মাও ওকে ভীষণ ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার মধ্যে এই নেই যে ওকে কোলে করে খাওয়াচ্ছে বা কোলে করে বসে আছে, তা কিন্তু নয়। কিন্তু ওনাদের দুজনের যে বন্ডিংটা, এই বন্ডিংটা আপনি এই দুটো আমার দেখুন, এই দুটো আমার বিদেশি ব্রিড। তো এই দুটো ব্রিডের মধ্যে সেই বন্ডিংটা অতটা তৈরি হয়নি যতটা বন্ডিংটা তৈরি হয়েছে আমার এই দেশি বাচ্চাটার সাথে। এ মার সব রকমের কথা, সব রকমের অত্যাচার, সব রকমের আদর, হ্যাঁ, দুমদাড়াক্কা করে দুঘা ওকে ধরিয়েও দেয়। যদিও আমরা একটু রাগারাগি করি যে আমার মনে হয় যেন ওর লাগছে, কিন্তু আদতে লাগে না, কারণ অত জোরে মা মারে না। হ্যাঁ, কিন্তু যেটুকানি ওকে যখন যেরকম মানে করা হয় সেটাও একমাত্র মায়ের কাছেই ও হজম করে, বাকি কিন্তু ও কারোর কাছে এটা হজম করে না। এটা আমার ছেলে বলুন বা ওকে তো একদমই হজম করে না। আর আমাকে তো মানে যদিও টুকটাক না, আমাকেও তেমন বিশেষ কিছু না বললেও তবু কিন্তু ও এই অত্যাচার, এই আদর, এই মানে আদরের বহর, এটা যেটা যা কিছু সব কিছু ওটা আমার মায়ের জন্যেই কিন্তু রাখা। কিন্তু যাই হোক, আমার মানে বলার জিনিসটা হলো এটাই যে দেখুন, প্রতিটা মানুষ, আমরা যারা dog ভালোবাসি, আমরা যারা পোষ্য বাড়িতে রাখি, তারা অবশ্যই ব্রিডের রাখুন, সেটা কেউ বারণ করছে না, কারণ আমার কাছেও দু দুটো ব্রিডের আছে। কিন্তু একটা করে দেশি বাচ্চার দায়িত্ব যদি আপনারা নেন তাহলে কিন্তু খুব একটা খারাপ হবে না। আপনারা একটা করে দেশি বাচ্চার দায়িত্ব নিতেই পারেন। ওদের খাওয়া খরচা, ওদের ওষুধ খরচা তত বিশেষ কিছু নয়, আর ওরা কোনো বিদেশি ডগের থেকে কোনো অংশে কম নয়। হ্যাঁ, সুতরাং ওদের বুদ্ধিমত্তা বলুন, ওদের মনে রাখার ক্ষমতা বলুন, ওদেরকে কে ভালোবাসছে কে ভালোবাসছে না, তার সেই ক্ষমতাটা, বোঝার ক্ষমতা, এটাও একটা কোনো বিদেশি ব্রিডের থেকে কিছু কম থাকে না। আসলে ওদেরও যে অ্যাগ্রেসিভটা দেখা যায়, অ্যাগ্রেসিভনেসটা, সেটা অন্য কিছু নয়, এরা রাস্তায় রোদে জলে বৃষ্টিতে না খেয়ে অভুক্ত অবস্থায় এমনভাবে পড়ে থাকে। প্লাস আমাদের পথ চলতি মানুষেরা এত বেশি অসভ্য হয় যে এদেরকে কখনো লাথি মারছে, কখনো ইটের টুকরো ছুঁড়ে মারছে, কেউ বা যাওয়ার সময় সাইকেল বা বাইকের চাকাটা তাদের পায়ের তলায় ওপরে তুলে দিচ্ছে। তো এই কারণেই কিন্তু ওরা agresive হয়। কিন্তু বাড়িতে পোষা কুকুর কখনো